আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মুখ থেকে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, ওই বাচ্চাগুলো মুশরিক তো, ওরা আজানকে ব্যঙ্গ করতেছে, বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিচ্ছেন, বাচ্চাগুলো তো ওরা আযানকে ব্যঙ্গ করতেছে, বিকৃতি করে ওরাও আযান দিচ্ছে।
উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য হচ্ছে আযানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
ঠাট্টা করা।
ঠাট্টা করা।
ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না, কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন।
ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না। বিশ্বনবী ওইখানে দেখেন কি করলেন, বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর।
বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর। খেয়াল করে দেখলেন যে কিশোর, কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কিন্তু কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
খেয়াল করে দেখলেন যে কিশোর কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো।
সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো।
সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো।
সবগুলারে ধরে বিশ্বনবীর সামনে আনা, ওরা হাঁটু গেড়ে বসল।
ওরা হাঁটু গেড়ে বসলো। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ, কে?
তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ। কে?
আবু মাহজুরা বলে, আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে।
সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, করে গেছে বিপদে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
বাকি তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
এবার আবু মাহজুরারে পাইছে।
আবু মাহজুরারে পাইছে।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি, আমার তো মুখস্থ নাই, আমি তো আজান দিতে জানি না।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিচ্ছি, আমার তো আজান দিতে জানি না।
বিশ্বনবী বললেন, জানো না?
বিশ্বনবী বললেন, জানো না, তাহলে আসো আমি তোমারে শিখাই দিই।
তাহলে আসো, আমি তোমারে শিখাই দেই। সুবহানাল্লাহ পড়েন। আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
হাঁটু গেড়ে বসে মুবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমারে শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা?
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা?
আবু মাহজুরা বলে, পারবো।
আবু মাহজুরা বলে, পারবো।
বিশ্বনবী আজান দিচ্ছেন, মাথায় হাত দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্বনবী আজান মাথায় হাত দিয়ে
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটা বললেন।
আবু মাহজুরা এই বাক্যটা বললেন।
বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন,
বিশ্বনবী আবু মাহজুরা মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্বনবীর স্ত্রী সাউদা এসে বলে, নবী, আমি আপনার কুমারী বউ আয়েশার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম। তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে, তরকারি দিলা কেন? আমি কি তরকারি রাঁধতে পারি না? রাগের চোটে তরকারির ঝোল নিয়ে, পায়েস নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ। আপনি তো শ্রেষ্ঠ বিচারক, ও নবী, বিচার করে দেন। বিশ্বনবী সাউদার কথা শুনলেন, মা আয়েশাকে ডেকে পাঠালেন। মা আয়েশারে বললেন, ও আয়েশা, আসলে এমনটা করেছো নাকি? মা আয়েশা বলে, নবী, তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল, রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি, আসলে কাজটা ঠিক হয় নাই, আমারে ক্ষমা করেন। বিশ্বনবী দুইজনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন। সুবহানাল্লাহ। দুইজনের কথা শুনে বিশ্বনবী বললেন, আমার আদালতের রায় হচ্ছে কিসাস। সাউদাকে যেমনি তুমি পায়েস মাখিয়ে দিয়েছো, সাউদাও পায়েসের বাটি থেকে কিছু পায়েস নিয়ে আয়েশার গালে মাখো। সুবহানাল্লাহ পড়েন। দাও দাও। বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েসের ঝোল নিয়ে মা আয়েশার গালের মধ্যে মেখে দিলেন। মা আয়েশা কি আর করবেন, হেসে দিলেন। সাইয়্যিদাতুনা সাউদাও হাসলেন, বিশ্বনবীও হাসলেন। আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে?